ফের শুট আউট এবার কালনায়। মাথায় পরপর দুটি গুলি করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলে মৃত্যু হয় হুগলির চুঁচুড়ার এক ব্যক্তির। কয়েক মাস ধরেই হুগলির চুঁচুড়া থেকে জল ও লিচুর ব্যবসার কারণে কাজে আসতেন তিনি। রাতের বেলায় দোকানে বসে ভাত খাওয়ার সময় কয়েকজন ব্যক্তি এসে গুলি করে খুন করেছে বলে জানা যায়। ঘটনাটি কালনা স্টেশন সংলগ্ন কালনার নিউ মধুবন এলাকায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃতের নাম রাজা, তার বাড়ি হুগলির চুঁচুড়া এলাকায়। কালনা স্টেশন সংলগ্ন চার নম্বর প্ল্যাটফর্মের নিচে স্বপন মাঝি নামের এক ব্যক্তির দোকান রয়েছে। সেই দোকানেই গত দু আড়াই মাস আগে কাজে যোগ দেয়। ওই দোকানে চা ও পানীয় জল সহ অন্যান্য জিনিস বিক্রি করত রাজা। সোমবার আনুমানিক রাত দশটা নাগাদ রাজা নামের ওই ব্যক্তি ভাত খাচ্ছিলেন। সেই সময় বাইকে করে এসে খুব কাছ থেকে তার মাথায় দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে কালনা থানার পুলিশ ও কালনা জিআরপি। জানা গেছে, মৃত ব্যক্তিকে কালনার জিআরপি ময়নাতদন্তের জন্য কালনা হসপিটাল মর্গে পাঠান। কী কারণে গুলি এখনো পর্যন্ত জানা যায়নি। গোটা ঘটনার তদন্তে নেমেছে জিআরপি ও কালনা থানার পুলিশ।
স্বপন মাঝি গোপনে জুয়ার আসর বসাতো এরকম কিছু?
এটা আপনি প্রথম বলছেন আমাকে, আমি আমরা ইনকোয়ারি করে যদি এরকম কিছু পাবো দেন অ্যাকর্ডিংলি আমরা অ্যাকশন নেব।
ঠিক আছে, thank you sir, thank you.
হ্যাঁ, আমরা সব সব রকমের আমরা এভিডেন্স কালেক্ট করছি।
স্যার, একেবারে স্টেশনের পাশে, সেখানে আরপিএফ জিআরপি থাকে, কালনা থানার পুলিশ আসে, এরকম দুষ্কৃতীরা চলে আসছে, নিরাপত্তার কি কোথাও সেটাও খতিয়ে দেখবেন?
দেখুন, এরকম তো ঘটনা আগে কোনোদিন হয়নি, একবার ইয়ে এখন হয়েছে, এবার হয়েছে ঘটনা। তো আমরা জিআরপি অ্যান্ড আরপিএফ এদের সঙ্গে লিয়াজন করবো, যেরকম আপনি বললেন কি ফার্দার এখানে কীভাবে স্ট্রেংথেন করা যায় সিকিউরিটি। এটা তো একটা আইসোলেটেড ঘটনা, কিন্তু এরকম কোনোদিন ফার্দার আগে হয়নি। তো আশা করছি আমরা ফার্দার এরকম কোনো ইনসিডেন্ট প্রিভেন্ট করতে পারবো। এক সেকেন্ড মিউট করে নিন।
কার ফোন চলছে এটা?
প্রপার যেটা আপনি কোশ্চেন বললেন কি গ্যাং ওয়ার মধ্যে মারা গেছে কিনা, মার্ডার কাউন্টার মার্ডার ছিল কিনা, সেটা আপনাদেরকে কিছুদিন পরে বলতে পারবো। আফটার আমাদের এখন আমরা প্রাইমারি স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে, ফার্দার আমরা কিছু ইনভেস্টিগেশনের লোককে অ্যারেস্ট ফ্যারেস্ট করে ফার্দার মোটিভ কী ছিল এক্স্যাক্টলি জানতে পারবো। কোনো পার্সোনাল রাইভালরি ছিল, because এরকম লোকের তো পার্সোনাল কিছু কিছু ইস্যু হয়। তো এখন অবধি
স্যার
স্যার অ্যারেস্ট হয়েছে কেউ স্যার?
নেই, এখন অবধি কোনো লোক অ্যারেস্ট হয়নি, এখনও প্রাইমারি স্টেজ অফ
স্যার।
sir Swapan মাঝির স্ত্রী বলছেন নাকি তার বন্ধু ছিল, ওনার স্বামীর বন্ধু ছিলেন নাকি এই সুনীল সিং।
ইনভেস্টিগেশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বপন মাঝির স্ত্রী উনি বলছেন যে ওনার বন্ধু ছিল যিনি মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ এখন আমরা এই যে দোকানদার আছেন স্বপন মাঝি, ওনাকে আমরা কোশ্চেন করছি, ওনাকে আমরা উনি থানাতে আছেন, আপনার আমরা কোশ্চেন এখন অবধি ডিটেন করা আছে। এখনও যেটা বললাম, এখন অবধি আমরা শুধু একটা কার্ট্রিজ পেয়েছি, ব্ল্যাঙ্ক কার্ট্রিজ, ইউজড কার্ট্রিজ, যেটা এখন অবধি যেটা ইনফরমেশন আছে কি দুজন এসেছিল,
এখানে
বাইক
এখান থেকে পালিয়ে গেছে যেটা দোকান। গতকাল রাত্রি আমরা খবর পেলাম কি এখানে কালনাতে অম্বিকা কালনা রেলওয়ে স্টেশনের কাছে এই ঘরে একটা এক লোককে গুলি করে কেউ মেরে গিয়ে চলে গেছে এখানে। তারপরে আমরা এখানে এলাম, দেখলাম এখানে সত্যি একটা লোককে গুলি করা হয়েছিল, মাথায় গুলি ছিল। এখান থেকে আমরা একটা কার্ট্রিজ, ব্ল্যাঙ্ক কার্ট্রিজ সিজ করেছি। আর এই যে লোক ছিল এর নাম আছে মিলন সিং, এর বাড়ি রবীন্দ্রনগর চুঁচুড়া। এ ওখানকার একজন ক্রিমিনাল আছে। এর ওখানে আমরা যেটা ভেরিফাই করলাম পরে আর্মস অ্যাক্ট, এনডিপিএস এরকমের ওর এগেনস্ট কেস ছিল। কিছুদিন ধরে এখানে থাকছিল, এই এরিয়াতে থাকছিল। তো এখন এক্স্যাক্টলি আন্ডার ইনভেস্টিগেশন আমাদের কেস চলছে, আমরা স্পেসিফিক কেস একটা রেজিস্টার করেছি। এক্স্যাক্ট কারণ কি আছে ওখানকার লোক, বাট মাইট বি পসিবল কি এই জায়গা।